নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। রেগুলার বলতে আবার মাঝখানে কয়েকদিন লাইভ করা হয়নি, কিন্তু গতকালকেও আমি লাইভে এসেছিলাম। যারা রেগুলার যুক্ত থাকেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। গতকালকে অনেককেই লাইভে পাইনি, আশা করি আজকে পেয়ে যাব, কারণ অনেকদিন লাইভ করিনি হয়তো, এর জন্য অনেক পরিচিত যারা আমার লাইভে রেগুলার যুক্ত থাকে তাদেরকে পাইনি। যারা ওয়াচিং আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই যারা ওয়াচিং আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন। যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এমডি কাজল কেমন আছো? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার শরীরটা ভালো তো? হ্যাঁ ভাইয়া ভালো আছে। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ওয়াচিং এ আছেন সবাই লাইক দিয়ে দিবেন। কাজল ভাইয়া আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। এমডি বিলাল খান কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? Docs F F A one V one comment আসলে বুঝতে পারিনি। অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে। সবাই একটু লাইক দিয়ে দিবেন আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন লাইভে আসা হয়নি, তো অনেকেই আমার লাইভে এখন যুক্ত হচ্ছে না, হয়তো ভুলে গেছে, কারণ টানা এক সপ্তাহের বেশি আমি লাইভে আসতে পারিনি ব্যস্ততার জন্য, প্লাস বেড়াতেও গিয়েছিলাম সেই জন্য লাইভে আসতে পারিনি। আশা করি সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, আর সবাই একটু লাইক দিয়ে দিবেন। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করবেন বেশি বেশি যে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন।
যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন, আর সবাই একটু লাইক দিয়ে দিবেন। যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার যে কোনো একটা ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে আসবেন।
যাই হোক, আজকে অনেক রাতে লাইভে চলে আসছিলাম, তো লাইভে এসে আজকে এতটাও ভালো লাগছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে। যারা নতুন আজকে জয়েন করেছিলেন আমার লাইভে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার পরবর্তী লাইভে অবশ্যই সবাই যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।